জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয়গুরু জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি। ইষ্টভৃতি দীক্ষা নিয়ে আমাদের প্রথম যেটা ঠাকুরের সাথে যুক্ত থাকার মেলবন্ধনই হচ্ছে ইষ্টভৃতি। এই ইষ্টভৃতির মধ্য দিয়েই কিন্তু আমরা ইষ্টের সাথে যুক্ত থাকি। যেমন মাঝখানে একটা নদী পড়ে গেলে এই পার থেকে ওপারে যুক্ত হয় একটা ব্রিজের মধ্য দিয়ে, সেই ইষ্টভৃতির মধ্য দিয়েও কিন্তু আমরা ঠাকুরের সাথে যুক্ত থাকার একটা মেলবন্ধনই হচ্ছে এই ইষ্টভৃতি। এই ইষ্টভৃতিকে সজীব, মানে দীক্ষাকে কিন্তু সজীব রাখে ইষ্টভৃতি। আমরা সবাই জানি জীবনে আমাদের আদর্শের কেন প্রয়োজন। আচার্যদেব বললেন, একটা দোলনাকে গাছের ডালে, যখন দোলনাটা তো এমনি দুলবে না, একটা গাছের ডালের মধ্যে দোলনাটাকে ঝুলিয়ে দিলে দোলনাটা দুলতে থাকে যতক্ষণ গাছের ডালটা থাকে। ডালটাকে যদি কেটে দেওয়া হয় দোলনাটা কিন্তু ছিঁড়ে পড়ে যাবে, আর যতক্ষণ ওই ডালটা থাকবে দোলনাটা সুন্দরভাবে দুলবে। আমরা ছোটবেলা কিন্তু এরকম গাছের ডালে দোলনা বানিয়ে দুলেছি অনেক। ওই ডালটা রয়েছে বলেই, গাছের সাথে যুক্ত রয়েছে বলেই তাহলে আমার জীবনটাও সঠিকভাবে এগিয়ে যাবে, জীবন্ত থাকবে, সজীব থাকবে। আমি আমার আদর্শের সাথে যদি যুক্ত হয়ে যাই এবং যুক্ত হয়ে যদি আদর্শের সাথে যুক্ত থাকি, এই গাছের ডালটাই হচ্ছে কিন্তু আদর্শ, আমাদের জীবনের আদর্শ, আমাদের ইষ্ট। ইষ্টের সাথে যদি আমি যুক্ত থাকি তাহলে কিন্তু আমি কোনো কিছু থেকেই ভ্রষ্ট হব না, আমি পথভ্রষ্ট হয়ে জীবনে এলোমেলো জীবনযাপন করব না। আমি আমার পরিবার, সন্তান, পারিপার্শ্বিক সবাইকে নিয়ে সঠিকভাবে, সঠিক গন্তব্যে সুন্দরভাবে পৌঁছাতে পারবো একটা সুমসৃণ পথের মধ্য দিয়ে। কিন্তু এখন কথা হচ্ছে, চতুর্দিকে এই ইষ্টভৃতি নিয়ে অনেক আজে বাজে কথা হচ্ছে। আমি আমার থেকে একটা কথা বলবো যে ইষ্টভৃতি যদি সত্যি ব্যবসায়ী হয়, আমার গুরু যদি সত্যি ব্যবসাই করে থাকেন, তাহলে যাদের এত প্রবলেম তাদের কি অসুবিধা হচ্ছে? তারা তো কিছু দিচ্ছেন না, কেন তবে আপনাদের এত অসুবিধে? আমরা দিয়ে যদি হ্যাপি থাকি, আমরা দিয়ে যদি ভালো থাকি, সেটা সম্পূর্ণ আমার ব্যাপার। আপনাদের এখানে মাথা না ঘামালেও তো হয়। কত কাজ রয়েছে জীবনে, সৎ কর্ম করা রয়েছে, আপনার ঘরে ছেলে মেয়েকে সঠিক রাস্তা দেখানো রয়েছে, সেগুলোকে বাদ দিয়ে কেন অন্য গুরুর পিছনে, অন্য শিষ্যদের, ভক্তদের পিছনে আপনারা লেগে থাকেন? সময়টাকে নষ্ট করবেন না। জীবন একটাই, এই জীবনে কিভাবে সুন্দর থাকা যায় সেটা চেষ্টা করুন, অন্যদিকে মন না দিয়ে, অন্যদিকে না তাকিয়ে। আর আরেকটা কথা বলবো, একবার এসে দেখুন আমাদের এই সৎসঙ্গে, একবার ইষ্টভৃতি ভালোবেসে করে দেখুন, তবেই বুঝবেন এর মর্মটা কি। আচার্যদেব বললেন এই ইষ্টভৃতি ব্যবসা করা নিয়ে, যে ইষ্টভৃতি যদি ব্যবসাই হয় তাহলে আপনিও একবার করে দেখুন। আপনার যেমন মিষ্টি খেলে, চিনি খেলে মিষ্টি লাগে, আমরা তো চিনি খেয়ে আমরা মিষ্টি অনুভব করেছি, আপনিও একবার চিনি খেয়ে মিষ্টিটা অনুভব করুন। লঙ্কা কামড় দিলে যেমন ঝাল লাগে, আমরা লঙ্কায় কামড় দিয়েছি, আপনি একবার লঙ্কায় কামড় দিয়ে দেখুন, আপনারও ঝাল লাগবে। ঠিক তেমনই ইষ্টভৃতি যদি ব্যবসাই হয় তাহলে আপনিও শুরু করুন এই ব্যবসা। ঘরে বউকে দিয়ে না হলে শুরু করুন। আপনার বউকে বলে দেখুন না রোজ আপনার নামে ইষ্টভৃতি করতে, কয়েকদিন পরে বউ ঝাঁটা দিয়ে কিন্তু পিটবে, 5 পয়সা দিয়েও ইষ্টভৃতি করবে না রোজ আপনার ছবি সামনে বসিয়ে রেখে। তাই আমরা না মোটা মাথা, আমরা ইষ্টভৃতি করে ভালো পেয়েছি। আসলে ইষ্টভৃতিটা হচ্ছে গুরুর প্রতি ভালোবাসা, এটা কোনো ব্যবসা নয়, এটা সম্পূর্ণ গুরুর প্রতি ভালোবাসা। রবীন্দ্রনাথের গীতাঞ্জলিতে, রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলিতে রয়েছে এক রাজভিখারি, তিনি রথে করে আসছেন, আরেকজন ভিক্ষুক সে বেরিয়েছে ভিক্ষুক করতে। বিশাল রথ দেখে সেই ভিক্ষুক ভাবলেন, বাহ, বিশাল রথে করে রাজা আসছেন, আমি অনেক ভিক্ষা পাব, ঝুলি ভরে নেব। কিন্তু সামনে আসতেই সেই রাজভিখারি রথ থেকে নেমে এসে সে আরো উল্টো হাত পেতে ভিক্ষে চাইল। এই দেখে ভিক্ষুক ভাবছে, এ কি, এ তো আশ্চর্যজনক। যাই হোক, তিনি তার পুটলি থেকে এক দানা চাল, মানে একটা চালের দানা সে রাজভিখারিকে দিলেন।
রাজভিখারি সেটা নিয়ে ফিরে গেলেন। আর ভিক্ষুক যখন সন্ধেবেলা বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে যখন সেই চালের পোটলা থেকে চাল ঢাললেন, তখন সেই যে একটা দানা দিয়েছিলেন, সেই একটা দানা সোনা হয়ে এসেছে। তখন ভেবেছে হায় হায়, কেঁদেছে আর ভেবেছে কি করলাম, কেন আমি উজাড় করে আমি রাজভিখারিকে সম্পূর্ণটা দিলাম না। তাই আমরাও উজাড় করে, মন উজাড় করে আমরা ইষ্টকে, আমার পরমাত্মাকে, আমার পরম পিতাকে যদি সব ঢেলে দিই, তিনিও এভাবেই আমাদের ফিরে দিয়ে থাকবেন এবং দিয়ে থাকেন। আমরা পেয়ে যাচ্ছি অনবরত। সেটা যারা ভালোবাসে তারাই আমরা অনুভব করতে পারি, কি তাই না? ঠিক বলুন তো, ঠিক তাই তো? আমরা পাচ্ছি তো তাকে ভালোবেসে? নিশ্চয়ই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইষ্টভৃতি আমরা করব এবং সবাইকে করার জন্য অনুপ্রাণিত করব, কারণ এটি একটা মঙ্গলযোগ্য। আমরা এখান থেকে জীবনের সব সুখ পেয়ে থাকি, আমরা আদর্শের সাথে যুক্ত থাকি, সব অবস্থা থেকে তিনি আমাদের রক্ষা করেন, আমরা জানি। জয়গুরু। আপনাদের সবার ইষ্টচ্ছল মঙ্গলময় জীবনে প্রার্থনা করি আমার দয়ালের শ্রীচরণে। জয়গুরু, বন্দে।